আসসালামু আলাইকুম। আজকে যে শাড়ির কালেকশনগুলো আমি দেখাবো আপনাদেরকে, এগুলো হচ্ছে ঈদের গিফটের জন্য আপনারা নিতে পারবেন, আত্মীয় স্বজনের জন্য কিন্তু নিতে পারবেন, নানি দাদি খালা ফুফুদের জন্য কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, একেবারে অথেন্টিক ডিজিটাল প্রিন্ট করা শাড়ি থাকবে। এখানে সেম ডিজাইনের মধ্যে 5টা কালার। তো শাড়িগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো আপনারা অ্যাভেলেবেল অনলাইনে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আমরা প্রচুর পরিমাণ কিন্তু কালেকশন নিয়ে আসছি, এগুলো সব হচ্ছে আপনাদের জন্য। এই শাড়িগুলো এগুলো প্রচুর পরিমাণ আপনাদের জন্য চলে আসছে। তো ভিউয়ার্সরা, প্রথমে আমি দেখাবো হচ্ছে ব্ল্যাকের সাথে যে রেড কালার কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালার কন্ট্রাস্টটা থাকবে। শাড়িটা একটু আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই। এগুলো 100% পিওর কটনের মধ্যে থাকবে, 100% অরিজিনাল কটনের মধ্যে থাকবে উইথ ব্লাউজ পিস সহ। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, আর এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে, আমি একটু দেখাই দিই আপনাদেরকে, অনেক সুন্দর। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে না, এই যে এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা থাকবে। ব্লাউজ পিসটা কিন্তু এক্সট্রা করে দেওয়া আছে। একেবারে হচ্ছে নিউ কালেকশন দেখাচ্ছে ভিউয়ার্সরা আপনাদেরকে। ব্ল্যাকের মধ্যে থাকবে এই শাড়িটা। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেছি, ব্ল্যাকের সাথে এটা হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে এবং প্রাইস দিচ্ছে মাত্র 800 টাকা। এই শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 800 টাকা। 5টা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা মেরুন কালারটা থাকবে, এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে, অনেক সুন্দর থাকবে শাড়িগুলো, একেবারে সফট কটনের মধ্যে, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলো হচ্ছে লাক্সারি কটন বলতে পারি। এগুলো হচ্ছে এ গ্রেডের ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন উইথ ব্লাউজ পিস সহ। 800 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো পূর্ণিমা শাড়িজের একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে আপডেট কালেকশন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, মাত্র 800 টাকা। আরও একটা কালার আছে, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে ব্ল্যাকের মধ্যেই হচ্ছে গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে গোল্ডেন কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নিউ কালেকশন, প্রত্যেকটা শাড়ি। দুঃখিত, আসলে এত পরিমাণ ড্রেসের ভিডিও দেই, ড্রেস চলে আসে। এগুলো হচ্ছে প্রত্যেকটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একেবারে পিওর কটনের শাড়ি, হ্যান্ডলুম থাকবে এই শাড়িগুলো 800 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।